বেঁধে দেওয়া যে রেট তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন পাইকারি, এবং ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, যেখান থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো উনি দিচ্ছেন না। তেল কত করে বিক্রি করেন? সয়াবিন
সয়াবিন বিক্রি করতেছে 188
128 কি কেজি?
কেজি।
কিনেছেন কত করে?
আজকে সয়াবিনের রেট কত ছিল রে? রেট কত?
দেখেন, রিসিপ্ট দেখাতে হবে তো।
রেট কত? হ্যাঁ অবশ্যই দেখাবো।
কোথা থেকে নিয়েছেন?
আমরা আপনার বাজার থেকে এই বাজার থেকে।
কোন বাজার? চলেন একটু দেখান। ভাই কিনেছেন কত করে আপনি? সয়াবিন 193, সয়াবিন 193 টাকা লেখা আছে তো,
না ভাইয়া, 193 টাকা আমরা কেজি বেচতেছি।
কেজি 193। পাশের দোকানে বিক্রি করতেছে সয়াবিন 188 টাকা কেজি, আর পাম বিক্রি করতেছে 165। আপনি দুটার দামই তো বেশি নিয়েছেন। কিনেছেন কোথা থেকে?
হ্যাঁ, আমরা বাজার থেকে কিনি স্যার,
কিনেছেন কোথা থেকে? চলেন একটু দেখা দেন, ক্যাশ মেমোর সাথে নেন, নেন একটু ক্যাশ মেমো নেন।
সোনালি স্যার।
মালিক কোথায়? ম্যানেজার সাহেব যিনি আছেন, ভালো আছেন আপনি? সয়াবিন বিক্রি করতেছেন না পাম অয়েল? এগুলো বুঝবেন কিভাবে?
পাম সয়াবিন, এটা সয়াবিন
কোথায় লেখা আছে? আপনার ভাষা অনুযায়ী এটা সয়াবিনও আছে পামও আছে, মিক্সিং,
না চুনা দিয়ে লেই তো।
কারণ কিছুই লেখা নেই। ভোজ্য তেল, সয়াবিন এবং পাম অয়েল সরকারি যে বেঁধে দেওয়া রেট এর চেয়ে বেশি দামে বিক্রি করতেছেন কারচুপির মাধ্যমে, কারসাজির মাধ্যমে। সরকার সয়াবিন, পাম অয়েল খোলা এবং বোতলজাত এই উভয় প্রকার তেলের মূল্য নির্ধারণ করে দিয়েছে, এটা জানেন কিনা?
স্যার না, আমি এটা আমরা স্যার এই বাজার থেকে যেটা কিনি ওটার উপরে আমরা মাল বিক্রি করি।
বিজনেস করেন কি?
জানেন না এটা? আগে বললেন তো জানেন।
না স্যার, ওটা মানি না
কত করে বিক্রি করতেছেন আপনি?
188 টাকা বেশি।
আপনি 188 টাকা, 88, আর আপনি 193।
স্যার, ওটা রেট ছিল, আমি বিক্রি করছি, সিলিবি আমার বিক্রি আছে স্যার।
কাছাকাছি দেখেন ডিফারেন্স কত আপনার চেয়ে ওনার ডিফারেন্স কত লিটার প্রতি?
5 টাকা, 5 টাকা।
5 টাকা। আপনি বললেন 1 টাকা 1.5 টাকা লাভ করেন, এখানে আপনার লাভ আর ওনার লাভ 5 টাকা ডিফারেন্স হলো, তাহলে ওনার অপরাধ হয়েছে প্রাথমিকভাবে মনে হয়।
জি, এটা আপনি বিবেচনা করবেন স্যার।
না না, আপনার কাছে কি মনে হয়?
জি জি, অপরাধ হয়েছে। জি।
আর লাভের উপর 5 টাকা লাভ করলেন উনি 1 লিটারে, এইখান থেকে এখানে। ভালো আছেন?
জি জি
বসেন। আপনারা যে ভোজ্য তেল সয়াবিন এবং পাম বিক্রি করেন মনে হয় নাকি? কোনটা সয়াবিন কোনটা পাম আমরা তো কিছুই বুঝতে পারলাম না।
না লেখিতে আমরা তো এগুলা দোকানদাররা নেয়।
মানে আপনি যেটা বলবেন সেটা ম্যাজিকের মতো পাম হয়ে যাবে বা সয়াবিন হয়ে যাবে। সয়াবিন কত করে বিক্রি করতেছেন আজকে?
সয়াবিন এই যে
কত টাকা?
167 টাকা 64 পয়সা লিটার।
167 টাকা 64 পয়সা লিটার বিক্রি করতেছেন।
জি জি,
167 টাকা 64 পয়সা লিটার বিক্রি করতেছেন।
64 পয়সা পড়ে লিটার, এটা লিটার পড়ে। জি,
অ্যাকচুয়ালি রেট কত সয়াবিনের?
সরকারি রেট তো হইলো আপনার 57 টাকা কত?
আপনি যে ক্যাশ মেমোগুলো দিয়েছেন, এই যে আপনার ক্যাশ মেমো এটা না, সোনালী ট্রেডার্স,
আমি তো দিতে, আমি বাধ্য। জি জি জি, আমরা দিতে হয়।
তো তোমরা কি আসলে ব্যবসার ভিতরে তোমাকে সমস্যা,
ওনার কাছে কার্বন কপি আছে? কার্বন কপি আছে দেখেন তো, আছে এটাতে?
এটার ভিতরে নাই
তাহলে কি রেটে বিক্রি করছেন বোঝা যাচ্ছে।
না। বসেলেন ম্যাডাম,
বেঁধে দেওয়া যে রেট তার চেয়ে বেশি দামে বিক্রি করছেন পাইকারি, এবং ওনার ক্রয়ের ক্যাশ মেমো নাই, যেখান থেকে ক্রয় করেছেন সেই তথ্য নেই, যার কাছে বিক্রি করছেন পাকা ক্যাশ মেমো উনি দিচ্ছেন না।
বসেন।
আপনি কি বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে?
জি,
157 টাকার পরিবর্তে আপনি 167 টাকা 64 পয়সা বিক্রি করছেন, এবং সেখানে খুচরা, উনিও খুচরা বিক্রি করতেছেন না পাইকারি? আপনারা কি?
পাইকারি।
ওনারা পাইকারি, উনিও পাইকারি।
খুচরা পাইকারি পাইকারি
এরপরে যা খুচরা হবে
আপনার নামটা?
হ্যাঁ, এরপরে
193 টাকা ওনার।
মোহাম্মদ হারুনুর রশিদ।
না, এটা তো ভুল করছে, এটা আর ওই স্বীকারও করতেছে।
স্যার আমি স্বীকার করছি স্যার, এটা আমি ভুল হয়েছে।
এখন ভুল তো এটা তো মাঠে তো ভুল বানানো হইতেছে না ভাই।
আপনি তো ভুল করেছেন। কিভাবে বেড়ে যাচ্ছে? আবার যিনি কাছে কিনেছেন তার নাম ঠিকানা নাই।
বয়স কত?
50।
পিতার নামটা বলেন।
কথা বুঝতে পেরেছেন দাম কিভাবে বাড়ে?
জি স্যার, জি স্যার,
হ্যাঁ।
এইভাবে বাড়ে।
আমি তো
তো আপনার অপরাধ হয়েছে, এটি প্রমাণিত।
জি
হ্যাঁ, এটি প্রমাণিত।
জি।
আপনাকে সতর্কতামূলকভাবে 50,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আপনার নাম কি? আপনার নাম?
স্যার মোহাম্মদ রাজু মিয়া।
বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার।
বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার, আমি স্বীকার করছি স্যার, আমার সম্পূর্ণ ভুল হয়েছে স্যার। আর স্যার আমি ভুল করছি স্যার, এখানে রেট চেঞ্জ না করে।
কি কি ভুল করেছেন আপনি বলেন তো? হ্যাঁ, রেট চেঞ্জ না, রেট বেশি লেগেছেন।
স্যার এটা আমার আসলে অনেক ভুল হয়েছে।
যায়।
আপনাকে সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা।